মনে হইতেছে যে মেঘে কালো মেঘ চলে গেছে, চারপাশে শুধু আনন্দ আনন্দ।
Поздравляю вас с Новым годом! Happy New Year!
I, I am from Greece. Nice to be in Bangladesh. Happy New Year to everybody. Okay, I really enjoy and uh, I, I feel very great. It's okay, thank you so much.
ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা পায়াসি রে শাম, একলা পায়াসি রে শাম, এই নিধুবনে আজ পাশা খেলবো রে শাম, রে আজ পাশা খেলবো রে শাম।
কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে।
আনন্দ উদ্বেলিত সবাই, সবাই একটা নির্বিঘ্নে নববর্ষ উদযাপন করছে। আমরা আশা করব সবাই নববর্ষের মতো সারা বছর এই দেশটাকে সুন্দর করবে।
আমরা অনেক ভালো উদযাপন করছি এবং এই র্যালিতে গিয়ে অনেক ভালো লেগেছে। আমরা অনেক কিছু দেখেছি এবং অনেক কিছু গান করেছি। সবাইকে ধন্যবাদ।
অনেক ভালোই লাগছে এই নববর্ষের উৎসবে শোভাযাত্রায় এসে। আর আমরা এসেছি বান্দরবান থেকে, তো অনেক মজা হচ্ছে।
আমরা চাই ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষিত হোক, ফিলিস্তিনের মানুষ শান্তিতে থাক, ফিলিস্তিন রাষ্ট্রটা আবার আগের মতো সুন্দর হয়ে গড়ে উঠুক এবং আগ্রাসন সম্পূর্ণরূপে বন্ধ হোক।